না হইতে খাবে।
আমি মুড়ি খাবো, ভাতও খাবো।
মুড়ি খাবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
ভালো,
আপনাকে শাড়িটা পরে অসাধারণ লাগতেছে
ধন্যবাদ।
ভাই, ধন্যবাদ।
Thank you,
যাই,
আর কি লিবে,
thank you.
মুরগির ঠ্যাং না গরুর ঠ্যাং?
আর কি লিবে? ধন্যবাদ ছাড়া আর কি লিবে? টিহা
যদি কিছু টাকা দিতে ভালো হতো।
পেয়েছেন।
টেকা দশ টাকা খসা নিয়ে যাওয়া সগাতে,
এই
দেবে না?
ওরা খালি খাবি দিবি না।
শরীফুল, তুমি মিথ্যা কথা বলো না, আমি কিন্তু দেলেকদার আছি।
তুমি কিন্তু আমাদেরকে
তাহলে তুমি আমাকে একটা স্পিড খাওয়াও।
একটা স্পিরিট দেন তো।
একটা স্পিরিট।
প্রমাণ, আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না। মানুষের মতো বলবো ভাইয়া পরে খাওয়াবো, ঠিক আছে? একটা
কাকা
হ্যাঁ,
স্পিরিট দেন তো,
না, বিষয়টা কেমন যেন হয়ে গেল। তাহলে আপনি হ্যাঁ বলেন,
আমি একটা কথা বলি, তুমি ক্যামেরা ওপেন করে রাখছো দেখে মানে মান যাবে দর্শক, মানে যদি না দেয়, এই জন্য চাপের মুখে মানে পড়ে সারে এটা দিল।
ঠান্ডা তো দেন ভাইয়া। আমার দিক ধরেন, আমার দিক। আমার ভালোবাসার দর্শক যারা সবাই জানে যে রানী কতটুক খাওয়া নেয়ালার, মানে কতটুক
উদার মনের মানুষ।
খাতো,
মানে উদার মনের মানুষ। আমি খাওয়াইতেও ভালোবাসি।
শোনো, আর একটা লোক আছে, এই যে জীবনেও দিবিলা
খাইতেও ভালোবাসি।
দেবে না?
না,
জীবনেও বেলে আপনি দেবেন না
আমি সকলই ছোট, আমি দেবো কে? আমাকে আরো দিবি।
কি? মাপে না, মাপে না
দেখছাও
আচ্ছা, মাপেও
বয়সে?
আচ্ছা ওই দিক ধরেন, ওই দিক ধরেন, ওই দিক।
ছোট, বয়সেও ছোট।
দেখছাও কথা।
আপনি সত্যি কথা কন, এই জিনিসটা হাতে লিখন যাবে আপনি খাওয়াইছি না খাওয়াই নাই কন?
হুম, কিসের খেয়ে দিলে খাচ্ছি
না এখন না, খালি এখন না, আগেও খাওয়াইছি না খাওয়াই নাই। ওই দিক ওই দিক কন
না, তাহলে আর সত্যি কথা কওয়া লাগে, বুঝছো?
বলেন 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 বলেন।
কন।
মানে পরশু দিন শুটিং ছিল, মেরেন্ডা কিনছিল, আমাকে প্রথম দিয়েছে যে ভাই খান, এটা বাস্তব কথা।
তাহলে এদের কাকা ভাঙেন, আমিও খাই।
বাংলাতে মুখ খুলবো
হ্যাঁ, ও মুখ খুলবো সেটাই।
আমি এইটা বুঝি ভাইয়া।
কিন্তু এ যে আশা, বুঝছো, ক্ষমতাও নাই যে একটা স্পিড আনলেওয়া।
হ্যাঁ না, কলজেই নাই।
ওদের প্যাঁচটা মারছে কি, আমি সবার ছোট, আমাকে সবাই খাওয়াবি, তাই যাও।
অবশ্যই আমি যেদিন বড়
আমি কি বললাম কাকা?
হ্যাঁ
হবো আমি সেদিন সবাইকে খাওয়াবো,
আমি তো আমি তো ঘুরে দিলাম যে হাইটে না বয়সে,
হ্যাঁ, দেখ
আমি সেদিন সবাইকে
আর উত্তর নাই।
তুমি, দেখ তুমি কিরম পারো আর একটা স্পিডের কথা কও
খাওয়াবো।
ম্যাডাম ঝাল দেন তো ভাইয়া, বেশি
না, আমি পারানির মতন পামে ফুলতেছি তাই আমার
না, পাম কে?
বেশি দেন।
টাকা পয়সা নাই।
শোনো, যে পারে
আসলে আমি বুঝি এটা, কিটা খাওয়াইলে না খাওয়াইলে ওটা আমার দেখে লাভ নাই।
ওটা লয়।
আমি বুঝি এডি একটা জিনিস খাতে হলে সবাই মিলেমিশে খাবো, এটাই ভাগাভাগি করে খাওয়াই যে কি আনন্দ।
শোনো, যে পারে সে পারে, যে দেয় সে দেয়। এ জীবনেও হলো, কোনো দিনও হলো।
না, যে যাই কই, আসলে এই মেয়েটা খাওয়াই কাকা, বুঝছেন?
তোমার কি রাগ হচ্ছে না একটু?
আমার একটু রাগ হচ্ছে।
খাওয়াই।
সে কলি তো একটা টাইগার লেন কবিলা না,
ও কবে না খালি খাবি
কাকা মুখ, আমরা এখন খাবো বাজান।
আমি তো খাই, তারপর আরো দর্শক আছে
হ্যাঁ খান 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 খান।
এ দেখেন তাহলে কই বুধবারের দিন শিডিউল করে যাবি লাগি চাটমোহর।
দেবো।
তো কইলাম যে সকাল সকাল আইছি চল ফুচকা খাই গেন। ফুচকা খাবির গেছি, আমি লিছি ফুল প্লেট টুক দিছি হাফ প্লেট, ও ফুচকার বিদিন টক গিলাস ধরে ঢালি ফেলাইছে।
আশা কি খাবে?
না, আমি
মোট খায় একটা ফুচকা থেকে কচ্ছে আমি খাবো না, তাহলে সেমন রাগ হয় না। পরে মানে ফুচকা আলা দোকানদার আমাদের দুইজনের গান সেই পছন্দ করে। আশি টাকা প্লেট ফুচকা সেনে ষাট টাকা করে লিলি, আমার হলে গান ষাট টাকা, উড়তালি হচ্ছে গান কয় টাকা, তিরিশ টাকা। পরে সেই ফুচকা উর আমি খাওয়ালাম, সেই ফুচকা লিলি হলে গান মোট বিল হলে আশি টাকা।
কাকু দুইটার মারে আমি, মানে দুই ডোক মারে আপনাকে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, দাও, যতক্ষণ যা লাগে খাও।
আর সবচেয়ে একটা জিনিস
আপু খাবেন না কেন আপনি?
আমি ওইটা
কি,
যদি খাবি না এই জন্য যদি একটা কিনে দেওয়া লাগে।
খাবি পারবো না, না আমি ওটা খাই পারবো।
এই তো দেখো ওকে।
এখন যদি কন যে এখন যদি দোকানদারে কন একটা মেরেন্ডা বা একটা সেভেন আপ দেন, দেখবি মোর লোভে লোভে আগে আগে যাবে।
লাও কাসার লাও, কাসার খাও না, দেন একটু লাও, আমি দেবো।
আমার কাকাও খাওয়াই বেলে, আমাদের খাওয়ায় না, আমরা একসাথে খাই, আমাদের খাওয়ায়।
হুম ধরো, লা লা লা।
ও না,
ওই যে অন্য মানুষ খাওয়াবে নি।
কিরা
কোন কাকা আজ আজ এতদিন ধরে আপনার সাথে ঘুরতেছি কাকা, আপনি কি আমার দাওয়াত ধরে ভাবে খাওয়াইছেন?
কি বিষয়টা আমি বুঝিনি প্রথম,
ভাইয়া শোনেন ভাই, আমার দিকে ঘুরান।
হুম,
ভাইয়া আজকে আপনার কাছে কোনো কিছু আবদার করবেন, আমাকে একটা পিৎজা আর একটা বার্গার খাওয়ায়।
মানে টাইগারের দাম তুলবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
রানী শোনো, তুমি যদি আজকে না বলে যদি কাল বলতে তাহলে আমি দিতাম, কিন্তু আজ দিতে পারতেছি না এই জন্যই যে তুমি স্পিডে
আরে
এই এখন ঝালমুড়ি খেলে তো খাওয়ার রুচি থাকবে না।
দাম তুলবে,
আমার রুচি সবসময় থাকে।
এই জন্য আমি তোমার কথা আজকে গ্রহণ করতে পারলাম না। ভাই তুমি কও আসলে কি এটা কি ঠিক?
কি কাকা?
এই যে আজকে পিৎজা খাবি, আজকে কি দেওয়া ঠিক হবি?
হ্যাঁ হ্যাঁ
কেন ঠিক হবে না?
ওরে
আপনি যদি আমার ভাই হয় থাকেন হ কবেন।
ভাইস্তে দালাল লাগি গেছে, হবি না না?
হ্যাঁ, অবিলানে শেষ কি বলে?
এই যে পাকা দালাল, ও যে কোথা আজ হবি লাগে।
এরকম হয় না।
সে তো আসল ব্যস্ত কাকা,
ব্যস্ত তো থাকবেই
আবার চেঞ্জ।
আমাদের কথা কি সে শুনতেছে?
হ্যাঁ
আপু একটু খান দেখি। আর কাটে একটা দিছে কেন?
আমার মরিচ এই যে, হুম,
না খান, আমি ভিডিও করতেছি তো খাবো না।
এই যে মরিচ বেশি না হলে
আমার কাকাকে দেন কাকা,
না, আমি খাবো না।
এই যে এরকম এরকম মরিচ বেশি দিয়ে খাওয়া লাগে। মানে দিঘির ভিতরে আসলে এই দোকানের মুড়ি না খালি আমার পেটে ভাত হজমই হয় না।
মুড়ি খাওয়াই লাগবে।
সকালে বাসি খাইছে, এখনো খাচ্ছি।
হ্যাঁ সকালে খাইছে, সকালে খাইছে,
হ্যাঁ, তো এই দোকানটা মানে মুড়িটা অনেক ভালো করে, তাই না?
খায়, যেদিনই আসে সেদিনই খায়, এটা সত্য।
বুঝলেন?
না আমি মুড়ি খাবো না।
এলে
আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হুম।
যাক, আপনার হাতে ওটা কি?
চিরুনি এটা মেরোর আয়না।
আপনার নামটা কি?
আমার নাম ঐশ্বর্য।
আপনি তো মানে নতুন, তাই না?
হ্যাঁ, নতুন। টাঙ্গাইল থেকে আসছি।
ঠিক আছে, দোয়া করি আপনার সামনের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হোক।
উজ্জ্বল কালা কুচকুচে হয়।
না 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 না, সাদা।
সাদা ফকফকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
আপু আসতেছে মুরগির মাংস, মানে কেউ আর ওই মানে ঝালমুড়ি খায় মানে পেটটা ভরবে না, মাংস খায় পেট ভরাবে।
আসো। এই মাংস দেখলেই তো দম টম আটকে যায়।
কেন মাংস পছন্দ না? হাই রে কেমন হইলো। তাহলে আপু আপনার কি মাংস পছন্দ? কি খাইতে ভালো লাগে
আমার সবচেয়ে ভাত, ভাজি পুরা ভর্তা, মাছ এগুলো ভালো।
আমি কই ভাইয়া ভাত খাবো, গরম গরম ভাত, আলু ভর্তা, শাক ভাজি আর থাকবে শুকনা মরিচ ভর্তা, মানে সারাদিন আর পাতলা ডাউল, সবচেয়ে বেটার খাবার।
বলেন? এটাই
আমার এটাই পছন্দ।
দেখ আমার ভাই ব্যাপারী, তাহলে তো গরুর মাংসটা মাস্ট পছন্দ থাকার কথা ছিল।
ও খায়,
আপনি খান না সেরকম পছন্দ?
ভাল লাগে না। মানে রান্না করে দেবো এক পিস সারা দিনে, এক পিস মন যদি চাই খাবো, না চাইলে নাই।
ও খালি রান্না পরিমাণে।
হ্যাঁ, কিন্তু আমার সবচেয়ে প্রিয় খাবার আলু ভর্তা, ডাউল, শাক।
ঠিক আছে আপু, ঠিক আছে, আপনি আস্তে আস্তে মুড়ি খান, আমরা বিদায় নিয়ে নিই। হ্যাঁ।